Hello friends, বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দেখাবো আমাদের যে ব্ল্যাক রাইস ধানটি লাগিয়েছিলাম সেটি কেমন পর্যায়ে আছে। বন্ধুরা দেখো, ব্ল্যাক রাইস ধানটি জলের জন্য এরকম দেখাচ্ছে। দেখো এখানে যখন জল ছিল তখন একরকম হয়েছে, কয়েকদিন জল থাকার কারণে, আর এইখানে যেগুলোতে জল ছিল না সেগুলো কেমন হয়েছে দেখো বন্ধুরা। রোদের আলোতে হয়তো ভালো মতন বোঝা যাচ্ছে না, তোমরা দেখো সম্পূর্ণটা হয়নি। এক বিঘার মধ্যে তিন পোয়ার মতন লাগানো হয়েছে, চার চার কেজি বিচন ছিল। আশা করি ধানটি ভালোই হবে। বৃষ্টির কারণে জল দেওয়া হচ্ছে না, জাম্বই থেকে জল দেওয়া হচ্ছে। আর দেখো বন্ধুরা, এখানে অনেক পরিমাণে ঘাস ঘাস জমি ছিল, ওগুলোকে লেবার দিয়ে তুলে নিলাম ঘাসগুলোকে। দেখো আলের মধ্যে ঘাসগুলোকে রেখেছি, তাও ভালো মতন পরিষ্কার করতে পারিনি। দেখো বন্ধুরা, জায়গায় জায়গায় ঘাস রয়েছে। আর এই জলের জন্যই গাছগুলোকে খুবই ভালো লাগছে দেখতে। জল ছিল না বলে আগে ভিডিও করলে বুঝতে পারতে যে জলের জন্য গাছগুলোকে কেমন লাগছিল। আর এখন টানা এই এক সপ্তাহ জল ছিল দেখে গাছগুলোর চেহারায় পাল্টে গিয়েছে। আশা করি তো ধানটি ভালোই হবে, চালটিও সুস্বাদু খেতে। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, ঘাস নেলাচ্ছে। তিন দিন হয়ে গেল বন্ধুরা ঘাস নেলাচ্ছে। আর দেখো ভিডিওটি, টানা এক সপ্তাহ মতন জল ছিল, আর এখন তো জল এতটা পরিমাণ রোদ দিয়েছে না, জল থাকছে না জমিতে। কি করবো, আর কিছু করার নেই, এভাবেই করতে হবে। আর বৃষ্টির জন্য এখন জাম্পই থেকেই জল দিতে হবে ক্ষেতের মধ্যে বন্ধুরা। কষ্ট করে অনেক দূরে থেকে জল আনতে হবে। অনেকে তো দেয় না, আল মোটা করে আল বেঁধে রেখে দেয় যে জল ওদেরটা হবে তারপরে আমাদের দেবে, কোনো সময় দেয় না। এই দেখো বন্ধুরা, ঘাসগুলোকে তুলছে লেবার দিয়ে। এতটা পরিমাণ রোদ না বন্ধুরা, লেবাররাও থাকতে পারছে না জমিতে, কি করবে আর। তিন দিন হয়ে গেল এটুক জমি ঘাস বের করার জন্য। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
দেখো বন্ধুরা, এই এক বিঘা জমির মধ্যে তিন পোয়া এই ব্ল্যাক রাইস ধানটি লাগানো হয়েছে আর এক পোয়ার মতন এই কমল ধানটি লাগানো হয়েছে। দেখো বন্ধুরা, এই ধানেরটা কত সুন্দর গোজ দিয়েছে, আর এটা দেখো কেমন হয়েছে। তাও তো এখন মোটামুটি ভালোই লাগছে। দেখো।